স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদেরই ভাষা। স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদেরই ভাষা। ত্রিশ লক্ষ শহীদের রক্তে ফিরিয়ে আনলো যাকে, তবে কেন আজ স্বাধীনতা নেই, নেই অধিকার দেশে? ত্রিশ লক্ষ শহীদের রক্তে ফিরিয়ে আনলো যাকে, তবে কেন আজ স্বাধীনতা নেই, নেই অধিকার দেশে? নেই অধিকার দেশে, নেই অধিকার দেশে, নেই অধিকার দেশে। স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদের ভাষা। স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদের ভাষা। ছাত্র জনতা রক্তে আজকে দেশটা হলো লাল, দেশ রক্ষার শপথ নিয়ে পুলিশ হয়েছে কার? ছাত্র জনতা রক্তে আজকে দেশটা হলো লাল, দেশ রক্ষার শপথ নিয়ে পুলিশ হয়েছে কার? পুলিশ হয়েছে স্বৈরাচারীর হুকুমের তাবেদার, তাই তো জেগেছে ছাত্র জনতা ফিরাতে অধিকার। স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদেরই ভাষা। স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদেরই ভাষা। শিক্ষা জাতির বন্ধ করে চলছে কারফিউ দেশে, প্রতিবাদে আজ ছাত্র জনতা স্বাধীনতা ফেরাতে। শিক্ষা জাতির বন্ধ করে চলছে কারফিউ দেশে, প্রতিবাদে আজ ছাত্র জনতা স্বাধীনতা ফেরাতে। পরাজিত হবে মিথ্যে চেতনা, ডুবে যাবে চিরতরে, সত্যের জয় উঠবে জেগে, উড়বে নীল আকাশে। স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদেরই ভাষা। স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদেরই ভাষা। ত্রিশ লক্ষ শহীদের রক্তে ফিরিয়ে আনলো যাকে, তবে কেন আজ স্বাধীনতা নেই, নেই অধিকার দেশে? ত্রিশ লক্ষ শহীদের রক্তে ফিরিয়ে আনলো যাকে, তবে কেন আজ স্বাধীনতা নেই, নেই অধিকার দেশে? নেই অধিকার দেশে, নেই অধিকার দেশে, নেই অধিকার দেশে। স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদের ভাষা। স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদের ভাষা। স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদের ভাষা। স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদের ভাষা। স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা আমার গণতন্ত্রের প্রতিবাদের ভাষা।